আলু হিজে না ডাই মন বন্দিছে না লুতা হাক লুতা লুতা হাক খায়া লাগে না মাস কাসা কাসা দাওয়াতে খায়া পেটে ফুটু পাট করে পেটের বিশ্বে বাসিনা জোড়া দাবা নিল বালা আছে কি জানি না হারাম যাবি জানে না গুলামের বাচ্চারা ওয়াল পুন্ডারা তোর বাহেরা নুন আনসেনা না পাশের বাড়ি গেছিলাম নুন থয়াও দিছে না